হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে কৃত্রিম প্রজনন করাবো। তো কৃত্রিম প্রজনন করানোর আগে আমি গরুটি গরম চেক করে নিচ্ছি যে ভালোভাবে হিটে আছে কিনা, এবং সেটা এই যে আপনারা দেখতেই পাচ্ছেন মিউকাস এসেছে, অর্থাৎ খুব সুন্দর হিটে যাচ্ছে সে। কিছুদিন আগে হিটে ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল এটাকে, তো ইনশাল্লাহ হিটে এসেছে। এখন আমি সেটাকে প্রজনন করাচ্ছি এবং এই দেশি গাভীটাকে শাহিওয়াল বীজ দিচ্ছি। আমাদের দেশীয় গাভীকে সব ধরনের ক্রসিং বীজ দেয়া যায়, সমস্যা নাই। তো আমি এখন গরুটাকে শাহিওয়াল বীজ দিতেছি, SL 100%। ইনশাল্লাহ আশা করি সবাই আমার পাশেই থাকবেন সব সময়, আমার এই পেজটাকে ফলো এবং লাইক দিয়ে আরও নতুন ভিডিও পেতে লাইক দিয়ে ফলো দিয়ে সাথেই থাকুন। এবং কারো কিছু জানার প্রয়োজন হলে কমেন্টে জানাবেন অথবা ইনবক্সে এসে জানাবেন, ইনশাল্লাহ আমি সেটার সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।